আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে ফেসবুক বিষয়ে। আপনার ফেসবুক আইডিটি যদি নষ্ট না করতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেক সময় দেখা যায় আমরা আমাদের মোবাইল ফোনে অ্যাপ নামাই, বিভিন্ন রকম অ্যাপ ইনস্টল করি এবং বিভিন্ন অ্যাপের ভিতরে পারমিশন দিই এবং বিভিন্ন অ্যাপের জায়গায় দেখা যায় আমাদের ফেসবুকটি লগ ইন করে ফেলি এবং সেই লগ ইন করার ফলে ফেসবুকের অ্যাক্সেস ডাটা আমাদের ফেসবুকের সাথে কানেকশন হয়ে যায়, যেটা আমাদের কোনো প্রয়োজন নেই। আর এই অ্যাক্সেস কানেকশনের সাথে করেই আমাদের থেকে দেখা যায় ফেসবুকটি হ্যাক হচ্ছে অথবা ফেসবুকটি নষ্ট হয়ে যাচ্ছে অথবা দেখা যায় থার্ড পার্টিকে ফেসবুকটি হ্যাক করে আপনাকে টাকা চাচ্ছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যাতে করে আপনার ফেসবুক আইডিটি আর যাতে নষ্ট না হয় সে বিষয়টি এখানে তুলে ধরার চেষ্টা করব এবং পুরো প্রসেসটি দেখাবো কিভাবে এই সেটিংসটি অফ করে রাখতে পারেন ফেসবুক থেকে। আর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যারা ফেসবুক ব্যবহার করেন অবশ্যই এই সেটিংসটি অফ করে রাখবেন, এতে করে আপনার ফেসবুকটি সেফ থাকবে এবং আপনার ফেসবুকটি নিরাপদ থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ, প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা বাড়ানো, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, আমার মোবাইলের পাশে স্ক্রিনে মোবাইলটি দেখতে পাচ্ছেন। তো আমি এখন ফেসবুকে ঢুকবো এবং আপনাদেরকে পুরো সেটিংসটি দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা যদি ফেসবুকটি আপডেট করে না রাখেন তো অবশ্যই ফেসবুকটিকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তো বাই the way আমি চলে যাব সরাসরি আমার ফেসবুকে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে আসবেন। আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট লাইন আইকন রয়েছে, জাস্ট এই আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন setting and privacy, just setting and প্রাইভেসিতে click করে দিবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এগেন নাও সেটিং আপনারা ক্লিক করে দিবেন। That's it. Setting আসার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবে, পাবেন দেখুন off Facebook activity. I mean আমরা ফোনে যত অ্যাপ ইনস্টল করি, যে অ্যাপগুলোতে আমরা ফেসবুক পারমিশনটা দিই সেই অ্যাক্টিভিটিটি এখানে কানেকশন হয়ে থাকে। এখনই আপনারা প্রমাণ দেখতে পাবেন। জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে বলতেছে review your off Facebook activity in account center, just আপনারা এখানে কন্টিনিউ করে দিবেন। তো এখানে কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে that's it, এখানে দেখুন একটি অ্যাপের সাথে দেখাচ্ছে রিসেন্ট কল অ্যাক্টিভিটি। তো এটা এখানে আপনারা ক্লিক করবেন জাস্ট এই জায়গাটায়। তো ক্লিক করলে আপনার ফোনের পাসওয়ার্ড দেখা যাচ্ছে চাবে, এখানে ফোনের পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে ফেলবেন। তো দেখুন আমি এখানে লগ ইন করে ফেললাম। ভিডিওটি ছোট হতে পারে কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী এবং হেল্পফুল। তো দেখুন এখানে আমি যতগুলো অ্যাপের ভিতর I mean ফেসবুকটি লগ ইন করে রেখেছি, দেখুন ইউসি ব্রাউজার, এটি কিন্তু একটি মারাত্মক লেভেলের একটি ব্রাউজার, যে ব্রাউজারটির মধ্যে আমাদের ফেসবুকটি হ্যাক হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তারপর দেখুন টিকটক, রিমিনি, তারপর ক্রিকবাজ, বিভিন্ন রকম এখানে অসংখ্য যতগুলো অ্যাপ আপনি ফেসবুক দিয়ে অ্যাক্টিভ করে রেখেছেন, এটার মাধ্যমে আপনার মোবাইল থেকে তারা তথ্য নিয়ে যাচ্ছে, ডেটা নিয়ে যাচ্ছে এবং ফেসবুকের সকল তথ্য তাদের কাছে রয়েছে। যে কোনো মধ্যে চাইলে আপনার ফেসবুকটি তারা নষ্ট করে দিতে পারে, প্লাস হ্যাক করেও দিতে পারে। তো এখন কথা হচ্ছে এটা থেকে বাঁচার কি উপায়। তো বাদে আপনারা ধরুন এই যে সফট কর এই অ্যাপটি থেকে আমি ডিসকানেক্ট করে দিব। দেখেন আপনারা কিন্তু ডিসকানেক্ট অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে ডিসকানেক্ট রয়েছে। জাস্ট আমি এখান থেকে এটাকে ডিসকানেক্টে ক্লিক করবো। এখানে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম রয়েছে, জাস্ট আমি কনফার্মে ক্লিক করে দিব। That's it, activity disconnect confirm. এখানে যতগুলো অ্যাপ আছে প্রত্যেকটি অ্যাপ আপনাদের যেগুলো প্রয়োজন নেই আপনারা এখান থেকে এই অ্যাপগুলো থেকে আর ফেসবুককে ডিসকানেক্ট করুন এখনই, যদি আপনার ফেসবুকটি যদি হ্যাকের হাত থেকে বাঁচাতে চান অথবা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে চান। বিশেষ করে হ্যাকের থেকে ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যায়, কারণ আমরা বিভিন্ন থার্ড পার্টিতে ফেসবুক অ্যাক্সেস দিয়ে রাখি, তারপর আমাদের ফেসবুক আইডিটি কিছুদিন পরে হারিয়ে যায় বা ফেসবুকটি আমরা তখন ডিসেবল হয়ে যায় বা ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো এটা থেকে বাঁচার জন্য এই কাজটি আপনারা করতে পারেন। এখানে এখানে ব্যাক চলে আসবেন। আসার পর যেহেতু একটি একটি করে করতে গেলে অনেক সময় লাগবে, এখানে দেখতে পাবেন ডিসকানেক্ট ইচ রেসিপ্রোকাল অ্যাক্টিভিটি এবং clear previous activity, clear previous activity clear all দিয়ে দিবেন। জাস্ট এখানে ক্লিয়ার অল দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে দেখুন ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি, জাস্ট এটাতে ক্লিক করবেন। যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আমি যদি এখানে না কন্টিনিউ করি, দেন এখানে এখানে না কন্টিনিউ করলাম, দেখবেন এখন কিন্তু রিসেন্ট অ্যাক্টিভিটিতে যদি আমি যাই, দেখুন এখানে কিন্তু কোনো রকম অ্যাপ আর নেই। যতগুলো অ্যাপের ভিতরে আমি অ্যাক্সেস দিয়ে দিয়েছিলাম প্রত্যেকটি অ্যাপে থেকে ডিসকানেক্ট হয়ে গেল। ঠিক আমি যে ফর্মুলাতে বা যে সেটিংসতে আমি আপনাদের দেখিয়েছি ঠিক এইভাবে যদি আপনারা করেন, আশা করি আজকের পরে থেকে আপনার ফেসবুকটি নিরাপদ থাকবে, আইডিটি কখনোই নষ্ট হবে না এবং হ্যাকও হবে না। I think এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ পেজটিকে এখনই ফলো করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।